Bangladesh premier league B P L দুই হাজার চব্বিশ সকল দলের সম্পূর্ণ স্কোয়াড। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দলের স্কোয়াড। নাম্বার এক শুভাগত হোম, নাম্বার দুই জিয়াউর রহমান, নাম্বার তিন মোহাম্মদ হারিস, নাম্বার চার নাজিবুল্লাহ জাদরান, নাম্বার পাঁচ মোহাম্মদ হাসনাইন, নাম্বার ছয় শহীদুল ইসলাম, নাম্বার সাত স্টিফেন স্কিনাজি, নাম্বার আট কুর্টিস ক্যাম্পার, নাম্বার নয় তানজিদ হাসান, নাম্বার দশ আল আমিন হুসাইন, নাম্বার এগারো সৈকত আলী, নাম্বার বারো ইমরান উজ্জামান, নাম্বার তেরো বিলাল খান, নাম্বার চোদ্দো সাদাত হুসাইন, নাম্বার পনেরো সালাউদ্দিন শাকির, নাম্বার ষোলো মোহাম্মদ ওয়াসিম, নাম্বার সতেরো কুশাল মেন্ডিস, নাম্বার আঠারো আবদুল্লাহ শাফিক, নাম্বার উনিশ নিহাদুজ্জামান। comilla victorians দলের স্কোয়াড। নাম্বার এক লিটন কুমার দাস, নাম্বার দুই মোস্তাফিজুর রহমান, নাম্বার তিন মোহাম্মদ রিজওয়ান, নাম্বার চার তাওহিদ হৃদয়, নাম্বার পাঁচ তানভীর ইসলাম, নাম্বার ছয় রাশিদ খান, নাম্বার সাত মঈন আলী, নাম্বার আট অ্যান্ড্রে রাসেল, নাম্বার নয় সুনীল নারিন, নাম্বার দশ নাসিম শাহ, নাম্বার এগারো ইফতিখার আহমেদ, নাম্বার বারো জনসন চার্লেস, নাম্বার তেরো খুশদিল শাহ, নাম্বার চোদ্দো নূর আহমেদ, নাম্বার পনেরো জামান খান, নাম্বার ষোলো মৃত্যুঞ্জয় চৌধুরী, নাম্বার সতেরো জাকের আলী, নাম্বার আঠারো রিশাদ হুসাইন, নাম্বার উনিশ মাহিদুল ইসলাম অঙ্কন, নাম্বার বিশ রাকিম কর্নওয়াল, নাম্বার একুশ ম্যাথিউ ফোর্ড, নাম্বার বাইশ ইমরুল কায়েস, নাম্বার তেইশ মুশফিক হাসান, নাম্বার চব্বিশ এনামুল হক। Fortune barishal দলের স্কোয়াড। নাম্বার এক তামিম ইকবাল, নাম্বার দুই মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার তিন মেহেদী হাসান, নাম্বার চার ইব্রাহিম জাদরান, নাম্বার পাঁচ খালেদ আহমেদ, নাম্বার ছয় শোয়েব মালিক, নাম্বার সাত ফখর জামান, নাম্বার আট মোহাম্মদ আমির, নাম্বার নয় পল স্টার্লিং, নাম্বার দশ আব্বাস আফ্রিদি, নাম্বার এগারো দুনিত ওয়াল্লালেক, নাম্বার বারো মুশফিকুর রহিম, নাম্বার তেরো রাকিবুল হাসান, নাম্বার চোদ্দো মোহাম্মদ সাইফুদ্দিন, নাম্বার পনেরো সৌম্য সরকার, নাম্বার ষোলো ইয়ানিক কারিয়া, নাম্বার সতেরো কামরুল ইসলাম রাব্বি, নাম্বার আঠারো প্রীতম কুমার, নাম্বার উনিশ তাইজুল ইসলাম, নাম্বার বিশ দীনেশ চান্দিমাল, নাম্বার একুশ প্রান্তিক নাওরেস নাবিল। Rangpur রাইডার্স দলের স্কোয়াড। নাম্বার এক বাবর আজম, নাম্বার দুই সাকিব আল হাসান, নাম্বার তিন নুরুল হাসান সোহান, নাম্বার চার নিকোলাস পুরান, নাম্বার পাঁচ হাসান মাহমুদ, নাম্বার ছয় ওয়ানিন্দু হাসারাঙ্গা, নাম্বার সাত মাহিদি হাসান, নাম্বার আট মাথিশা পাথিরানা, নাম্বার নয় আজমতুল্লাহ ওমরজাই, নাম্বার দশ ব্র্যান্ডন কিং, নাম্বার এগারো এহসানুল্লাহ, নাম্বার বারো রনি তালুকদার, নাম্বার তেরো শামীম হুসাইন, নাম্বার চোদ্দো রিপন মণ্ডল, নাম্বার পনেরো হাসান মুরাদ, নাম্বার ষোলো মাইকেল রিপন, নাম্বার সতেরো ইয়াসির মোহাম্মদ, নাম্বার আঠারো আবু হায়দার, নাম্বার উনিশ ফজলে মাহমুদ, নাম্বার বিশ আশিকুজ্জামান, নাম্বার একুশ মোহাম্মদ নাবি, নাম্বার বাইশ ইমরান তাহির। Sylhet স্ট্রাইকার্স দলের স্কোয়াড। নাম্বার এক মাশরাফি মুর্তজা, নাম্বার দুই নাজমুল হোসেন শান্ত, নাম্বার তিন জাকির হাসান, নাম্বার চার তানজিম হাসান সাকিব, নাম্বার পাঁচ রায়ান বার্ল, নাম্বার ছয় বেন কাটিং, নাম্বার সাত হ্যারি টেক্টর, নাম্বার আট জর্জ স্ক্রিমশো, নাম্বার নয় মোহাম্মদ মিথুন, নাম্বার দশ রেজাউর রহমান রাজা, নাম্বার এগারো আরিফুল হক, নাম্বার বারো ইয়াসির আলী, নাম্বার তেরো রিচার্ড এনগারাভা, নাম্বার চোদ্দো দুশান হেমন্তা, নাম্বার পনেরো নাজমুল ইসলাম অপু, নাম্বার ষোলো শফিকুল ইসলাম, নাম্বার সতেরো নাইম হাসান, নাম্বার আঠারো বেনি হাওয়েল, নাম্বার উনিশ সামিত পাটেল, নাম্বার বিশ সালমান হুসাইন, নাম্বার একুশ জাওয়াদ রুয়েন। খুলনা টাইগার্স দলের স্কোয়াড। নাম্বার এক এনামুল হক বিজয়, নাম্বার দুই নাসুম আহমেদ, নাম্বার তিন মাহমুদুল হাসান জয়, নাম্বার চার নাহিদুল ইসলাম, নাম্বার পাঁচ শাই হোপ, নাম্বার ছয় এভিন লুইস, নাম্বার সাত ফাহিম আশরাফ, নাম্বার আট ধনঞ্জয়া ডি সিলভা, নাম্বার নয় মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, নাম্বার দশ আফিফ হোসেন, নাম্বার এগারো রুবেল হোসেন, নাম্বার বারো পারভেজ হোসেন ইমন, নাম্বার তেরো হাবিবুর রহমান, নাম্বার চোদ্দো কাসুন রাজিতা, নাম্বার পনেরো দাসুন শানাকা, নাম্বার ষোলো মুকিদুল ইসলাম, নাম্বার সতেরো আকবর আলী, নাম্বার আঠারো সুমন খান। durdanto dhaka দলের স্কোয়াড। নাম্বার এক তাসকিন আহমেদ, নাম্বার দুই মোসাদ্দেক হুসাইন, নাম্বার তিন শরীফুল ইসলাম, নাম্বার চার ওসমান কাদির, নাম্বার পাঁচ সাইম আয়ুব, নাম্বার ছয় আরাফাত সানি, নাম্বার সাত সাতরঙ্গা ডি সিলভা, নাম্বার আট সাইফ হাসান, নাম্বার নয় ইরফান শুক্কুর, নাম্বার দশ আলাউদ্দিন বাবু, নাম্বার এগারো মেহরাব হুসেন, নাম্বার বারো লাহিরু সামারাকুন, নাম্বার তেরো সাদিরা সামারা বিক্রমা, নাম্বার চোদ্দো মোহাম্মদ নাইম, নাম্বার পনেরো সাব্বির হুসাইন, নাম্বার ষোলো জসিমউদ্দিন।